হরে কৃষ্ণ। Bindur Padma চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কুড়ি জুলাই রবিবার। আজকে আবার সেই পুরনো জুলাই মাসের ভিডিওতে আপনাদের সকলকে নিয়ে যাচ্ছি। আসলে এই ভিডিওগুলো শেয়ার করা হয়নি, আমি দেখলাম ভুলেই গেছিলাম, তো তাই আজ শেয়ার করে দিলাম। আজ বিকেলবেলা, মানে কুড়ি জুলাইয়ের বিকেলবেলা পদ্মর বাড়ির সবাই ওর সঙ্গে দেখা করতে এসেছে। সবাই বলতে ওর পিসি, পিসিমণি আর পিসির ছেলেমেয়েরা, তারা সবাই দেখা করতে এসেছে। বড়দি, ছোটদি, পিসি, পিসিমণি আর একমাত্র দাদা। এসে পরই ওরা কিন্তু ঘরে কেউ বসতে রাজি নয়, কারণ ঘরে ওদের ভালো ছবি আসছে না। একটু সন্ধ্যা হওয়ার একটু আগেটাতে ওরা সব এসে পৌঁছেছে, তাই ওরা এখন বাইরে উঠোনে বেশ আলো ঝলমল করছে, সবাই উঠোনে বসেছে। আর ওর পিসি আর ওর ছোটদি প্রচুর খেলনা এনেছে ওর জন্য, আর দুটো জামা এনেছিল, কিন্তু যে জামাটা এখন পরিয়ে দেখছে সেটা টাইট হচ্ছে, মানে এখন সেম মাপের হলেও একদম সুতির জামা ছিল বলে জল পেলেই টাইট হয়ে যাবে, তাই ওই জামাটা আবার ফেরত নিয়ে গেছে। আর একটা জামা একটু বড় মাপের, ওইটা রাখা হয়েছে, ওটা রেখে গেছে। আর ওই যে খেলনাগুলো ওর দিদিরা ওকে দেখাচ্ছে, ওই খেলনাগুলো নিয়ে এসেছে। এসে পর তো প্রায় টানাটানি চললো। ওর বড়দি বলছে আমি আগে ছবি তুলি, ভালোভাবে আমার কয়েকটা ছবি তুলে দে। ওর পিসিমণি বলছে আমি কোলে নেব। এসে পর থেকে এই চললো। ওর দাদা কিন্তু সেভাবে কোনো ছবি তোলেনি। ওর দাদা কিন্তু ছবি তোলার জন্য আসেনি, সত্যিকারের বুনুকে কোলে নেওয়া বা বুনুর সঙ্গে কথা বলার জন্যই এসেছে। আর বাকিরা কিন্তু অন্য কাজে এলেও, মানে দেখা করা বা বুনুকে আদর করা এসবের জন্য এলেও মেইন কাজ হচ্ছে বড়দি আর ছোটদির ছবি তোলাটা। তাই ওরা এসেই আগে ছবি তুলতে শুরু করেছে। পদ্মর যেহেতু প্রতিদিন বিকেলবেলা বাইরে যাওয়ার অভ্যেস, তাই ও আজকে ঘরে থাকতে চাইছে না।
কেমন করছে দেখ একবার।
সবাইকে বললাম যে ছোটদি মেজদি যতক্ষণ মিষ্টি জল খাচ্ছে চল আমরা বাইরে থেকে ঘুরে আসি।
হ্যাঁ, তোর কাছে আমি আসবো দাদা।
এই আমরা বেরিয়ে গেছি বাইরে যাওয়ার জন্য।
না না না, একদম না, একদম না, একদম না। সবাই ঘুরে যা।
এই যে আপনারা দেখলেন যে বাইরে যাওয়ার সময় ও ওর দাদাকে হামি খাচ্ছিল, ওটা কিন্তু ও শুধু ওর দাদার সঙ্গেই করছে, কারণ এখানে ওর অদ্রিক দাদা বলে একটা দাদা আছে, ওর সঙ্গে ওরকম করে করে ওর অভ্যেস হয়ে গেছে। তারপর থেকে ও শুধু ওর মাকে, দিম্মাকে, অদ্রিক দাদাকে এদেরকেই ওরকম করে। আর ওর দাদাকে ওর খুব ভালো লাগে বলে, ভালোবেসে ফেলেছে বলে ওদের সঙ্গে এরকম করছে। বাকি কারোর সঙ্গে কিন্তু দিদিদের সঙ্গে বা পিসিদের সঙ্গে এরকম করছে না। যাই হোক, বাইরে থেকে ঘুরে আসার পর গুবলুকে ভীষণ মশা কামড়ে দিয়েছে, তো গুবলু এখন বডি লোশন লাগাতে ব্যস্ত, আর পদ্ম এদিকে তাই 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 করছে। পদ্মকে ওর পিসিরা বলছে তুমি কেমন তাই তাই শিখেছো দেখি। ও এদিকে তাই তাই করতে ব্যস্ত, আর ওর দাদা মশার কামড়ের জন্য জ্বালা করছে, তাই বডি লোশন লাগাতে ব্যস্ত পায়ে। দেখুন কি সুন্দর একটা মুহূর্ত কাটছে, এতদিন পর বাড়ির সবার সঙ্গে দেখা। সেই লাস্ট দেখা হয়েছে মে মাসে, জুন জুলাই, প্রায় দু মাস পর দেখা। আবার সেই ফটো তোলার পালা শুরু হয়ে গেল। ও ছোটদি বলছে আমার সঙ্গে বাইরে যে ছবিগুলো এসছে সেগুলো হয়তো ভালো আসেনি খুব একটা, তাই ভেতরে আবার আমার সঙ্গে কয়েকটা ছবি তুলে দাও।
এদিকে এসো।
ব্যাস, ভেতরে এবার আবার কয়েকটা ছবি তুলছে ওর পিসির সঙ্গে আর ছোটদির সঙ্গে। ওর মন কিন্তু আছে ওর দাদার দিকে। ওই যে বললাম ওর দাদাকেও একটু বেশিই ভালোবাসে। ব্যাস, ওর দাদার সঙ্গে খুনসুটি করার জন্য, আদর করার জন্য আবার ওর দাদাকে ডাকছে। আর ওর পিসি আর ছোটদি আর বড়দি এদিকে ছবি তোলায় ব্যস্ত। এবার প্রায় সন্ধে হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটার মতো বাজে। আর জামাইবাবু ওই দিক থেকে মেজদিকে বারবার ফোন করছে তোমরা বেরোলে কি না, বেরোলে কি না। কোথাও গেলে জামাইবাবু ভীষণ তাড়া দেয় মেজদিকে। এই নিয়ে বোধহয় দুবার ফোন হয়ে গেল। যাই হোক, পদ্মর সঙ্গে বেশ ভালো ভালো ছবিগুলোও এসেছে ওর বড়দির আর ছোটদির। ওর বড়দি ওকে খুব নাচাচ্ছে, কিন্তু তবুও ও নারাজ, ও বলছে ওর দাদার কাছেই যাবে। আর এখন সবাই বাড়ি যাওয়ার জন্য আবার বেরিয়ে পড়েছে। ওই যে বিপ্লব বিহারি যাকে বলা হয়, তার টোটোতে করেই ওরা সবাই এসেছে আজ। পদ্মও পারলে ওদের সঙ্গে চলে যাবে। ওর দাদার প্যান্টের পকেটে যদি ঢোকা যায় ওকে, তাহলে আরোই ভালো হয়। এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি। জামাইবাবু আবার ফোন করেছে মেজদিকে। এই যে মেজদি কথা বলতে ব্যস্ত। আর পদ্ম এখনও অবধি অন্ধকার, দেখছেন তো বাইরেটা। টোটোতে সবাই চেপে গেছে, সাড়ে সাতটা বোধহয় বাজে বা সাড়ে সাতটা পেরিয়ে গেছে। পদ্ম এখনও কিন্তু কোল থেকে নামছে না। পদ্মর মনে হচ্ছে যদি যাওয়া যায় ওর দাদার সঙ্গে। ওর দাদাকে কিন্তু ও ভীষণ ভালোবাসে। চলুন আজকের ভিডিওটা এই অবধিই থাক, আবার দেখা হবে অন্যদিন। টাটা।